নমস্কার বন্ধুরা, বাসন্তীর হেঁসেল ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি তৈরি করব চালের পাঁপড়। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমি তৈরি করব চালের পাঁপড়। তো চলুন কিভাবে আমি চালের পাঁপড়টা তৈরি করি, তো সবাইকে সেটা আমি দেখাবো। তো চলুন আমি রেডি করি। আগে প্রথমে আমি কড়াইয়ে জল বসিয়ে দেবো, জলটা গরম হবে, ফুটবে, তারপরে আমি চালের গুঁড়িটা দেব। ছাদের উপরে এসছি, হাওয়া হচ্ছে প্রচুর। তো দেখুন উনুনটা জ্বলে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। আমি এই বাটির মাপে দু বাটি চালের গুঁড়ো নিলাম, আর এই বাটির মাপে আমি আবার দু বাটি জল নিলাম। এবার আমি জলটা কড়াইয়ে দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, এবার আমি সামান্য নুন দিয়ে দেব। তো দেখুন জলটা ফুটে গেছে। এবার আমি চালের গুঁড়োটা দিয়ে দেব। মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ একটু ঢেকে রাখবো। কিছুক্ষণ ফুটে গেছে, এবার আমি ঢাকনাটা তুলবো। এবার এটাকে ঘাঁটতে থাকবো। বন্ধ। এবার আমি একটু বেকিং পাউডার দিয়ে দেবো, আর দিয়ে দেবো কিছুটা কালো জিরে, কিছুটা কালো জিরে দিয়ে দেবো। আমি একটু শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি, ভাজা শুকনো লঙ্কা, সেটা দিয়ে দেবো। এবার আমি নিচে নামিয়ে নেব।
এবার এভাবে গরম গরম একটু করে মেখে সুন্দর করে মেখে নেব। দেখুন, এভাবে আমি আটাটা মেখে নিয়েছি। এবার আমি এই যে এবার আমি এখান থেকে লেচি কাটবো। এটা ঢেকে রাখবো আর একটা কিছু দিয়ে, যাতে শক্ত না হয়ে যায়, তার জন্য ঢেকে রাখবো। এবার আমি একটু করে চালের গুঁড়ো দেব, দিয়ে এটা আটাটা মানে লেচিটা বেলে নেব। নিয়েছি। এবার আমি একটা বাটির সাহায্যে কেটে নেব। এইভাবে গোল করে করে কেটে নেব। এইভাবে করে আমি সবকটা আবার আর একটা লেচি নিয়ে আমি আবার বেলে নেব। আমি আর একটা বেলে নিয়েছি। এবার আমি এটা ছুরির সাহায্যে একটু কেটে দেখাবো। এইভাবে সাইডগুলো কেটে বাদ দেব। এভাবে কেটে আপনারাও করতে পারেন, আবার বাটি দিয়ে গোল করেও আপনারা করতে পারেন, তো যার যেভাবে ভালো হয় আর কি। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবার আমি এই এটা বসিয়ে দিলাম। যেহেতু বলেছিলাম যে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই করব, তো এটা একটু গরম করে নেব।
এভাবে করলে আর রোদে দেওয়ার ঝামেলা থাকে না। এভাবে একটু দুই সাইড আমি একটু গরম করে নিলাম। পুড়ে উঠছে রে, কি করে তো হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছেড়ে দেব। কি সুন্দর ফুলেছে,
তুমি যাও, আমি পারবো না। ভেতরে জুম করে দাও।
দেখুন কি সুন্দর ফুলেছে, বলের মতো ফুলে গেছে। তো এভাবে আমি সবকটা ভেজে তুলে নেব। দেখুন কি সুন্দর হচ্ছে বন্ধুরা, সবকটাই ফুলে যাচ্ছে। এভাবেই বাড়িতে করবেন, মানে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুব সুন্দর পাঁপড় হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে। এভাবে করে আমি সব পাঁপড়গুলো তুলে নেব ভেজে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।
তুমি রাখো, ওটা ঢুকিও না।
তো দেখুন কি সুন্দর হয়েছে।
এটা একটা
তো এখানে আমি শেষ করব। সবাইকে ধন্যবাদ।